হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, তোমাদের সামনে আমি দুটি ছবি তুলে ধরেছি এবং জানি না তোমরা বুঝতে পারছো কিনা, আমি এখানে হাতির ছবি এঁকেছি, একটা মা হাতি এবং একটা বাচ্চা হাতি। দেখো, এবার আমরা চলে এসেছি যে দক্ষতার উপর আজকে আমি লেসন প্ল্যানটি বানিয়েছি, সেটি দেখো, শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করা দক্ষতা। আমার বিষয় বাংলা এবং আজকের পাঠ হয়ে যাচ্ছে দেখো হাতির মা। আমি এখানে লিখেছি এতটা পর্যন্ত পড়িয়েছি, কিন্তু এই পুরো বিষয়টা এখানে আমি কভার করেছি, পুরো টপিক যতটা পর্যন্ত আছে পাঠটি ততটা পর্যন্ত আমি কভার করেছি। তো দেখো, প্রথমেই আমরা জেনে নেব আচরণাঙ্গ সমূহতে কী বলা হচ্ছে। হয়তো আমি অন্যান্য ভিডিওগুলোতে আমি সবগুলোতেই যতদিনই আমি ভিডিও যতবারই আমি ভিডিও দিয়েছি সবগুলোতেই আমি আচরণাঙ্গ সমূহগুলোকে আলোচনা করেছি। কেন করছি, অনেকেই যারা নতুন আছো আমার ভিডিও দেখার জন্য আসছো, তাদের জন্য আমাকে যখনই আমি ভিডিও আপলোড করব তখনই কিন্তু আমি পুরো বিষয়টি আরেকবার করে বলে দেব। তো দেখো, শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, এটা প্রশ্নকরণ দক্ষতা। তো বাচ্চাদেরকে আমরা উৎসাহ দেব প্রশ্ন করার জন্য। এখানে বাচ্চারা প্রশ্ন করবে এবং টিচার উত্তর দেবেন। তো বিষয়বস্তু আলোচনা করার সময় কোনো শিক্ষার্থী কোনো কিছু জানতে ইচ্ছা করতে পারে, তো সেই অবস্থায় দাঁড়িয়ে যে প্রশ্নগুলো হবে তখন সেগুলো হয়ে যাবে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। তারপর দেখো, প্রশ্নকরণের নমনীয়তা। বিষয়বস্তু আলোচনা করা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কোনো শিক্ষার্থী কৌতূহলবশত কোনো প্রশ্ন করলো এবং সেই প্রশ্নের মধ্যে কিন্তু একটা নমনীয়তা ভাব থাকবে, সে খুব নম্রভাবে প্রশ্নটি করবে। এই জাতীয় যে প্রশ্নগুলো হবে তখন সেটা হয়ে যাবে এটার মধ্যে। তারপর দেখো, বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন, এই যে যতগুলি প্রশ্ন করা হবে অবশ্যই বিষয়কে কেন্দ্র করেই প্রশ্ন করা হবে, কিন্তু কোথায় কোন আচরণাঙ্গ সমূহটি হবে সেটা কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে। তারপর দেখো, প্রশ্নকরণের পরিমিতিবোধ। প্রশ্নকরণের পরিমিতিবোধ বলতে এটা বোঝানো হচ্ছে যে টিচার পড়াচ্ছেন এবং তার এবং তিনি কোনো কিছু একটা বিষয় এড়িয়ে গেছেন, বলতে বলেননি, তো সেখানে দাঁড়িয়ে কোনো শিক্ষার্থী কোনো কিছু জানার ইচ্ছা হয়েছে, তো সেই অবস্থায় দাঁড়িয়ে তার মধ্যে তিনি সে যে প্রশ্নটা করছে সেই প্রশ্নের মধ্যে একটা অনুসন্ধানমূলক মানসিকতার পরিচয় পাওয়া যাবে, সেই জাতীয় প্রশ্নগুলো হয়ে যাবে চার নম্বরের মধ্যে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এখানে এটা শেষ হলো। এবার আমরা চলে আসি দেখো এখানে, যেখানে আমি লিখেছি প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র, অর্থাৎ তোমরা যে কলেজ থেকে ডিএলএড করছো সেই কলেজের নামটা এখানে তোমরা দেবে। শ্রেণী দ্বিতীয়, এই যে হাতির মা, এটা ক্লাস টু এর পাঠ্য। শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নামের জায়গায় তোমাদের নামটা এখানে লিখতে হবে। তারপর দেখো রোল নাম্বার দেবে এখানে এবং এখানে অবশ্যই তোমরা তারিখ দেবে। দেখো, এবার আমরা এভাবে তিনটি ছক কেটে নেব, যেখানে শিক্ষিকার একটা ছক থাকবে, শিক্ষার্থী একটা থাকবে এবং আচরণাঙ্গ সমূহ যে চারটি বললাম সেগুলো আমরা লিখবো যেখানে যেমন প্রয়োজন পড়বে। শিক্ষিকার কাজ বা আচরণে কি বলা হচ্ছে, শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবে। এতে কুশল করা অর্থাৎ কি না গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, এই যে আলাপ চাইতা। প্রথমে গিয়ে তো টিচার পড়িয়ে দেবেন না, তাদের সাথে একটু আদান ভাবের আদান প্রদান হবে যে তারা কি তারা তারা কেমন আছে বা তাদের সাথে গুড মর্নিং যে আলাপ চাহিদা করা, তারা কী খাওয়া দাওয়া করেছে, যে ছোটোখাটো যে কথাবার্তা। তার মানে এটা নয় যে এমন গল্প করতে লাগলো যে ক্লাসটা পুরো তাদের কী করেছে সারাদিন সেটা নিয়েই কেটে গেল এবং আসল কাজটাই হলো না, সেটা সেটা কথা বলা এখানে বলা হচ্ছে। তারপর দেখো শিক্ষার্থীরা কী করবে, শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করে টিচার ক্লাসের মধ্যে আসলে কী করে টিচার বাচ্চারা দাঁড়াবে, তারপর তারাও গুড মর্নিং টিচার এটা বলবে, এই কথাটা এখানে বলা হচ্ছে। তারপর দেখো টিচার বলছেন আজ আমরা যে পাঠটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হাতির মা। আলোচনা করার পাশাপাশি পাঠ সংক্রান্ত একটি ছবি শিক্ষার্থীদের সামনে তুলে ধরবো। যেহেতু আমি ছবি তুলে ধরেছি সেজন্য আমি ছবি লিখেছি, তোমরা যদি অন্য কিছু ব্যবহার করো, মডেলও ব্যবহার করতে পারো, তো সেক্ষেত্রে তোমরা মডেল লিখবে, যে যেমন ব্যবহার করবে সে তেমন সে সেরকম জিনিস কিন্তু এখানে লিখবে। তো দেখো তুলে ধরবো, তারপর আজকের পাঠটি ভালোভাবে বুঝিয়ে দেবো। যদি বিষয়বস্তু ভালোভাবে বুঝিয়ে দেওয়া না হয় তাহলে তো বাচ্চারা প্রশ্ন করতে পারবে না, তাদেরকে বিষয়বস্তুটি বুঝিয়ে দেবো। এই তারপর তিনি বলবেন যে আজকের পাঠটিকে কেন্দ্র করে তোমাদের মধ্যে যে সকল প্রশ্ন আসছে বা জাগ্রত হচ্ছে সেগুলো তোমরা আমাকে প্রশ্ন করে আমার কাছ থেকে জেনে নেবে, সেটা টিচার এখানে বলবেন। দেখো শিক্ষার্থীরা ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করবে, দেখবে এবং শিক্ষিকা মহাশয় বিষয়বস্তু উপস্থাপন মনোযোগ সহকারে শুনবে। বা তোমরা প্রথমে এটা লিখতে পারো শিক্ষিকা মহাশয় বিষয়বস্তু উপস্থাপন মনোযোগ সহকারে শুনবে এবং ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করবে, এভাবেও তোমরা এটা লিখতে পারো। তারপর দেখো এবার বাচ্চারা একে একে প্রশ্ন করবে। দেখো বিষয়বস্তু আলোচনা করবেন এবং তখন তিনি যে টিএলএম এর মাধ্যমে এই ছবিটি তিনি এঁকে দেবেন। যারা ভালো আঁকতে পারো বা যারা আমার মতন আঁকতে পারো তারা অবশ্যই আগে থেকে ছবিটা এঁকে নিয়ে যাবে, এবং যারা আঁকতে পারো তারা বোর্ডের মধ্যে এঁকে যেতে পারো। তারপর দেখো এখানে দেখো শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করছে, ছবি তাদের মধ্যে তুলে ধরা হয়েছে। তো টিচার দেখো এখানে জিজ্ঞাসা করছে এখানে যে প্রাণীটির ছবি তোমরা দেখতে পাচ্ছ সেটির নাম কি বলতে পারবে, বা এখানে কোন প্রাণীটির ছবি তোমাদের সামনে তুলে ধরেছি বলো তো, এরকমভাবে বাচ্চাদেরকে প্রশ্ন করতে পারো। তো বাচ্চা বলছে হ্যাঁ ম্যাম, তাহলে হাতির ছবি দেখতে পাচ্ছি, বাচ্চারা বলবে। দেখো তারপর এটাও বলতে পারো যে শুধু কি হাতির ছবি দেখতে পাচ্ছ, দুটি হাতির ছবি আছে, তোমাদের দেখে কী মনে হচ্ছে, বলছে একটা মা হাতি একটা বাচ্চা হাতি, এরকমও ভালোভাবে জিজ্ঞাসা করতে পারো বাচ্চাদেরকে। তাদের আগ্রহ বাড়বে, তারা উৎসাহ, তারা আরও কিছু তোমার কাছে প্রশ্ন করার জন্য ইচ্ছা প্রকাশ করবে। যত তাদের সাথে ভালোভাবে ব্যবহার করবে, যত তাদের সাথে মেশার চেষ্টা করবে, তারা তত কিন্তু তোমার সামনে খুলে উঠবে। খুলে উঠবে বলতে তারা নিজেদের যে চিন্তাভাবনাটা করছে তোমার কাছে সেটা প্রকাশ করবে। দেখো ম্যাম, বুনো জানোয়ার, এখানে জানোয়ারটা যেটা বইয়ের মধ্যে আছে বুনো পশু, এই বন্য পশু লিখতে পারো তোমরা। তো ম্যাম বন্য পশুরা কখন জল খেতে আসতো, এটা হচ্ছে এক নম্বর যে আচরণাঙ্গ সমূহ, যেটা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্ন করো, সেটা হয়ে যাবে এখানে। দেখো ভোর হওয়ার আগে, শুধুমাত্র যখন প্রথমে পড়বে তখন ভোর হওয়ার আগে আছে, তারপর যখন একটু পরে দেখবে যে সন্ধ্যা হলেও কিন্তু লেখা আছে, তো দেখবে যে ভোর এবং সন্ধ্যা হলে জল খেতে আসতো। তারপর দেখো আবার একজন প্রশ্ন করছে, ম্যাম বন্য পশুরা কোথায় জল খাওয়ার জন্য আসতো? জল খেতে তো আসতো, জল কিন্তু কোথায় জল খেতে আসতো? এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। নদী বা পুকুরের ধারে জল খাওয়ার জন্য আসতো। দেখো তারপর ম্যাম কেন বন্য পশুরা শুধুমাত্র ভোরবেলায় জল খেতে আসতো, অন্য সময় কেন জল খেতে আসতো না? আমরা কি, আমরা তো যখন তখন জল খাই, সকাল বিকাল দুপুর রাত্রে কোনো মারামারি নেই, তো সেটা শুধুমাত্র ভোরবেলাতেই কেন আসতো? এটা তাদের এই এই প্রশ্নের মাধ্যমে একটা বাচ্চা প্রশ্ন করে নমনীয়তা ভাব প্রকাশ পাচ্ছে, খুব খুব নম্রভাবে সে জানার চেষ্টা করছে, আগ্রহবশত সে জানতে চাইছে যে কেন শুধু ভোরবেলাতে আসতো, অন্য সময় কেন আসতো না। দেখো টিচার উত্তর দিচ্ছেন, শত্রুর ভয়ে বা শত্রুর হাত থেকে বাঁচার জন্য বা বাঁচতে পশুরা ভোর এবং সন্ধ্যাবেলায় জল খাওয়ার জন্য আসতো। আমরা তো অনেকেই জানি যে পশু শিকার করা হয়, পশুকে মেরে ফেলা হয় নিজের স্বার্থে, তাদের চামড়ার জন্য, তাদের নখের জন্য বা হাতির যে দাঁতগুলো রয়েছে সেই দাঁতগুলোর জন্য। তো তাদের ভয়েই তাদেরকে যেন মরে যেতে না হয় সেজন্য তারা কিন্তু যখন চারিদিক নির্ঝুম নির্ঝুম থাকবে, ফাঁকা থাকবে, কেউ থাকবে না, ভোরবেলায় মানুষ ঘুমিয়ে থাকবে বা সন্ধ্যার সময় বাড়ি সবাই বাড়ির ভেতরে থাকবে, সেই সময় তারা কিন্তু যখন ফাঁকা থাকবে তখন তারা সেই জন্য জল খাওয়ার জন্য আসতো। বাচ্চাদেরকে যত সহজভাবে বোঝাতে পারবে ততটা সহজেই বলবে। তারপর দেখো ম্যাম প্রথমে কোন পশুটি জল খাওয়ার জন্য এসেছিল বা কোন হাতিটি জল খাওয়ার জন্য এসেছিলো বা কোন প্রাণীটি জল খাওয়ার জন্য এসেছিলো, এটা হচ্ছে বিষয়ের সঙ্গে, এটা হচ্ছে দেখো বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। তো একটা পুরুষ হাতি প্রথমে জল খাওয়ার জন্য এসেছিল। দেখো ম্যাম বাচ্চা হাতিটি জল খাওয়ার জল না খেয়ে চলে গেছিলো কেন? তো সে তো জল খাওয়ার জন্য এসেছিলো, এটা খুব নম্রভাবেই প্রশ্নটা করছে যে সে তো জল খাওয়ার জন্য এসে জল না খেয়ে সে চলে গেল কেন? দেখো বাচ্চা হাতিটিও জল খাওয়ার জন্যই এসে সেখানে এসেছিলো, কিন্তু যখন সে জল খাওয়ার জন্য যাচ্ছিল তখন পুরুষ হাতি, দেখবে বুড়ো হাতিও লেখা আছে, পুরুষ হাতি বা বুড়ো হাতি তাকে তাড়া করে এসেছিলো, তাই সে জল না খেয়ে চলে গেছিলো। আমাদের সঙ্গে রিলেট করার ছোটো বাচ্চাকে যদি আমরা একটা ছোটো বাচ্চাকে যদি আমরা ভয় দেখাই, চোখটা একটু বড় বড় করে দেখা দেখায়, তাহলে কিন্তু সে ভয় পাবে, সে কিন্তু কাঁদতে আরম্ভ করবে। ঠিক সেই রকমই যখন তোমরা এই পাঠটি পড়বে শেষের দিকে দেখবে লেখা থাকবে যে সে পশুর বাচ্চা হোক বা মানুষের বাচ্চা হোক, যাই হোক না কেন, সেটা স্নেহ বলো, মায়া মমতা বলো, সবই কিন্তু একই রকম। যে তারা পশু বনে জঙ্গলে থাকবে তাদের মায়া মমতা থাকবে না, আমরা মানুষ বলে আমাদের মায়া মমতা থাকবে, বাচ্চার প্রতি স্নেহ থাকবে, ভালোবাসা থাকবে, সেটা কিন্তু না। দুজনের ক্ষেত্রে তারাও, সেও যেহেতু একটা সন্তানের মা, আমরাও মানুষও যেমন সন্তানের সন্তানকে জন্ম দিচ্ছি, তারাও সন্তানকে জন্ম দিচ্ছে, যতটা মায়া মমতা ভালোবাসা লালিত্য আমাদের মধ্যে রয়েছে, একটা মানুষের বাচ্চার মধ্যে রয়েছে, পশুদের বাচ্চার মধ্যেও সেই একই রকমই ভাব ভালোবাসা দেখা যায়।
সেটা সেটা কিন্তু এখানে ডিনোট করা হয়েছে। তো সেই জন্য এখানে বলা, সেই জন্য এটাই বলা হয়েছে যে তাকে যেহেতু তাড়া করেছিল সে সে জল না খেয়ে চলে গেছিলো। তারপর দেখো ম্যাম, তাহলে এই বুড়ো হাতিটির জন্যই কি বাচ্চা হাতিটি জল খাওয়ার জন্য সাহস পাচ্ছিল না? তো এটাও হয়ে আছে তো দুই নম্বর যে কম্পোনেন্ট সেটা, কারণ দেখো টিচার বলছে হ্যাঁ একদমই ঠিক বলেছিল, তো সাহস পাচ্ছিল না, সাহস না পাওয়ার কারণটা সে জানলো। তো ম্যাম তাহলে এই জন্যই কি সে সাহস পাচ্ছিল না, তাকে ভয় দেখানো হয়েছিল বা তাকে তাড়া করা হয়েছিল সেই জন্যই? টিচার বলছে হ্যাঁ একদমই ঠিক বলেছ। তারপর দেখো ম্যাম, বুড়ো হাতিটি বনের দিকে দৌড়ে যাওয়ার কারণ কি? এটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের পরিমিতিবোধ। কেন প্রশ্নকরণের পরিমিতিবোধ বলে মনে হয়েছে আমার? দেখো কোনো এটা বাচ্চারা বলতে পারে যে ম্যাম ছোটো বাচ্চা হাতি, তাকে তো বড় হাতিটা তাড়া করলো, সে ভয় পেয়ে বাড়ি চলে গেল, তাহলে বড় যে হাতিটা ছিল বা বুড়ো যে হাতিটা ছিল তা তা সে কেন ভয় পেলো? সে তো বড়, তার তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, তার ভয় ভয় পেয়ে দৌড়ে পালিয়ে যাওয়ার কারণটা কী? এই ধারণার বশবর্তী হয়ে এই অনুসন্ধানমূলক মানসিকতার পরিচয়ের মাধ্যমে কিন্তু সে প্রশ্ন করেছে এবং সেই জন্য এটাকে আমি প্রশ্নকরণের পরিমিতি বোধের মধ্যে রেখেছি। দেখো যেহেতু বুড়ো হাতিটির জন্য বাচ্চা হাতিটি জল খেতে পায়নি, তাই তার মা বুড়ো হাতিটিকে শাস্তি দিয়েছিল। কীরকমভাবে শাস্তি দিয়েছিল না, তার সুর তুলে বুড়ো হাতিটির পিছনে এক বাড়ি মেরেছিল, সেই জন্য সে বনের দিকে দৌড়ে চলে গেছিল। তারপর দেখো ম্যাম, তারপর বা বুড়ো হাতিটি চলে যাওয়ার পর মা হাতি কী করেছিল যে বুড়ো হাতিটি ম্যাম তারপর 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 লিখতে পারো বা বুড়ো হাতি চলে যাওয়ার পর লিখতে পারো যে বুড়ো হাতি যখন চলে গেল তারপর কী করেছিল মা হাতি। এটা হয়ে যাচ্ছে তিন নম্বর যে রয়েছে বিষয় বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন, সেটা হয়ে যাচ্ছে এখানে বাচ্চাকে পেট ভরে জল খেতে দিয়েছিল এবং নিজেও জল খেয়েছিল। তো এখানে আমার লেসন প্ল্যানটি শেষ হয়ে যাচ্ছে। এরপর টিচার ক্লাসে ঘন্টা পড়ে যাবে, তারপর তিনি চলে যাবেন, দিয়ে বলবেন যে পরের দিনকে আবার তোমাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, এরকম হবে। তো আমার আলোচনা এখানে শেষ হচ্ছে। তো শেষ করার আগে আমি আবার একটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন আছো তা তাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, এবং যদি মনে হয় যে কিছু উপকৃত পারছো বা কিছু উপকার হচ্ছে আমার চ্যানেল থেকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।